নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব 2024-এর একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে, যে সঞ্চারটি শুক্র এবং মঙ্গলের সহ অবস্থান। দেখুন, প্রত্যেকটি রাশির ভিত্তিতেই আমরা এই সঞ্চারের প্রভাব সেটি আলোচনা করছি। আজকেও আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের 2024 19শে ফেব্রুয়ারি থেকে একটি বিশেষ সংযোগের বিশেষ প্রভাব সেটি কিন্তু প্রাপ্ত হতে চলেছে। সেটি নিয়েই মূলত আমাদের বা মুখ্যত আমাদের আলোচনা। আপনারা জানেন শুক্র এবং মঙ্গল উভয় গ্রহ মকর রাশিতে বর্তমানে রয়েছে এবং আজকে থেকে নয়, 12ই ফেব্রুয়ারি যখন শুক্র মকরে প্রবেশ করলো তার আগে থেকেই সেখানে উপস্থিত ছিল মঙ্গল। যে মঙ্গল 5ই ফেব্রুয়ারি প্রবেশ করেছে তার তুঙ্গক্ষেত্র মকর রাশিতে। তাহলে 12 তারিখ থেকে শুরু হয়েছে শুক্র মঙ্গলের মহাসংযোগ। এই সংযোগের প্রভাব কেমন? এই সংযোগটি শুভ না অশুভ? দেখুন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে এই সংযোগের কিছু শুভ প্রভাবও আছে, আবার কোনো কোনো ক্ষেত্রে অশুভ প্রভাবও আছে। ধনুরাশির জাতক জাতিকাদের শুক্র হলেন ষষ্ঠ ঘরের অধিপতি, তৎসহ একাদশ ঘরের অধিপতি, এবং ষষ্ঠপতি একাদশপতির দ্বিতীয় অবস্থান অসম্ভব শুভ মনে করা হয়। তবে মঙ্গল সে কিন্তু পঞ্চমপতি এবং দ্বাদশপতি, সেও দ্বিতীয় অবস্থান করবে। পজিটিভিটি পাবো না নেগেটিভিটি পাবো, চলুন সেটা আমরা পরপর আলোচনা করি। সবার প্রথমে বলবো শুক্র মঙ্গলের এই সংযোগ আপনাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই নতুন যোগাযোগ বহন করে আনবে। বেশ কিছু সম্পর্ক অনেকটাই পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার মতো অবকাশ আমরা দেখতে পারবো সম্পর্কের ক্ষেত্রে। বর্তমানে দেখা যাবে অনেক ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের ডিস্টারবেন্স, এগুলো কিন্তু কন্টিনিউয়াসভাবে রয়েছে। কিন্তু আমি মনে করি যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের অসুবিধাজনক সিচুয়েশনগুলো যাদের লক্ষ্য করা যাচ্ছে, তাদের কিন্তু কিছুটা পজিটিভ হবে। সম্পর্কের জায়গা আরও ধনাত্মক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং তৎসহ কিন্তু দেখা যাবে এই সম্পর্কের জায়গা নিয়ে যাদের সমস্যা হচ্ছে, দূরত্ব বেড়েছে, একসাথে থাকছেন না এবং জাস্ট একটা কথাই আপনার বারবার মনে হচ্ছে যে মানুষটির সাথে এত ভালো সম্পর্ক ছিল, যে মানুষটির সাথে বন্ডিংটা এতটা স্ট্রং ছিল, সেই মানুষটি কিভাবে থাকতে পারছে। তো আমি এটুকু বলি, আপনি যেভাবে ভাবছেন সেও হয়তো সেইভাবে ভাবছে এবং মাঝের যে ইগোটা রয়েছে সেটাকে সরিয়ে রাখতে হবে এবং সেই যদি নিজে থেকে যোগাযোগ না করে আপনি করুন না, আমার যতদূর মনে হচ্ছে এই সঞ্চার শুক্রমঙ্গলের দ্বিতীয়স্থ অবস্থান আপনাদের কিন্তু সম্পর্ক থেকে শুরু করে বেশ কিছু বিষয়েই ধনাত্মকতা আনবে। ফার্দার আমরা যদি আলোচনা করি, আমি সবার প্রথমে সেলফ প্রফেশনের কথা বলবো। এখন প্রশ্ন হলো, সেলফ প্রফেশনের ক্ষেত্রে কি আমরা পজিটিভিটি পেতে পারি? Yes or no? Yes, self প্রফেশনের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে সেলফ প্রফেশনে প্রভূত পরিমাণে পজিটিভিটি প্রাপ্তি আমাদের হতে পারে এবং যারা অন্তত ফরেন ক্লায়েন্ট নিয়ে ডিল করেন, ফরেন ক্লায়েন্ট নিয়ে যাদের চর্চা আলোচনা ইত্যাদি বিষয়গুলোর কন্টিনিউয়েশন হয়, আমি কিন্তু মনে করি আপনাদের একটা পজিটিভিটি বা একটা স্ট্রং পজিটিভিটির জায়গা সেটি কিন্তু আছে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি। আর ধনুরাশির যারা সেলফ প্রফেশন নিয়ে একটু চাপের মধ্যে ছিলেন, একটু আশার আলো দেখছি, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন ফ্রিল্যান্সিংয়ের সাথে, মার্কেটিং এজেন্সির সাথে, যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে, আপনি হয়তো শিক্ষক বা শিক্ষিকা, আপনি হয়তো কোনো একটা লার্নিং করতে সহায়তা করেন, ট্রেনিং প্রদান করেন ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। সো এটি একটি শুভ সমন্বয় বলে মনে করা যায়, এটি একটি পজিটিভ কম্বিনেশন বলেই মনে করা যায়। আচ্ছা, এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, স্ট্রংলি ভাবতে হবে এবং চর্চা করতে হবে, সেটি হলো কতটা এনহান্সমেন্টের জায়গা প্র্যাকটিক্যালি থাকতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, এবং সেই জায়গা কতটা এনহান্সমেন্টের জায়গা প্র্যাকটিক্যালি আপনাদের থাকতে পারে, বিশেষত এই সঞ্চারের ফলে আপনাদের সার্ভিস বা চাকরির জীবনে। অনেকে চাকরি করছেন এবং খুব টেনশনের মধ্যে দিয়ে চাকরি করছেন, এই বুঝি গেল, এই বুঝি গেল, এই বুঝি একটা নেগেটিভ সিচুয়েশন আসলো, এরকম নানাবিধ চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা বারংবার আপনাদের আসছে। দেখুন, আমি কিন্তু মনে করি যাদের এই ধরনের সমস্যা আসছে, এই ধরনের ডিস্টার্বিং সিচুয়েশনের জায়গা আসছে, তাদের কিন্তু একটা পজিটিভ জায়গা আসবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখব পজিটিভিটি বাড়বে এবং ধীরে ধীরে পজিটিভিটি প্রাপ্তির মতো অবকাশের জায়গা সেটি কিন্তু থাকবে বা থাকার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখছি। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ক্রিয়েটিভ এডুকেশনের সাথে প্রভূত পরিমাণে ধনাত্মকতা বাড়বে। যারা যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন এবং টাইমিংটা যদি এই সময়ের মধ্যবর্তী হয়, কোন সময়? 19 তারিখের পর থেকে 1 মার্চ, এই যে টাইম সেগমেন্ট রয়েছে, এই সেগমেন্টের মধ্যে যদি আপনার কোনো এক্সামিনেশন থাকে, কোনো এক্সামিনেশনের রেজাল্ট আউট হয়, সেটি কিন্তু অনেকটাই আপনার দিকে পাল্লা ভারী থাকতে পারে। ধনুরাশির অন্তত এই সংযোগ আমি ব্যক্তিগত স্তরে মনে করি শুভ। এই সংযোগের প্রভাবে ধনুরাশি জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
নতুন সার্ভিস প্রাপ্তির যোগও দেখতে পাচ্ছি। বেশ কিছু ডিপার্টমেন্টে পজিটিভিটি বাড়বে, বিশেষ করে অর্ডিন্যান্স ফ্যাক্টরি রিলেটেড যে কোনো ধরনের জব, যে কোনো ধরনের মেশিনারি রিলেটেড ম্যাটারের সাথে যারা যুক্ত রয়েছেন, যুক্ত হতে চাইছেন, যে কোনো পেট্রোকেমিক্যাল রিলেটেড ম্যাটারে যারা যুক্ত হতে চাইছেন, যে কোনো মেডিকেল প্রফেশনে যারা যুক্ত হতে চাইছেন, পজিটিভিটি স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। অনেকের হেলথ নিয়ে প্রভূত ভোগান্তি রয়েছে এবং বিশেষ করে আমাদের শরীরের যে বর্জ্য পদার্থগুলো হয় সেগুলো নিষ্কাশনের জন্য যে যে যন্ত্রগুলো উপস্থিত থাকে সেই যন্ত্রাদি সংক্রান্ত যাদের যাদের সমস্যা রয়েছে, আমি কিন্তু মনে করি সেই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ থাকবে। সেই সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ সেটি কিন্তু লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনুরাশি। আর ধনুরাশির জাতক জাতিকাদের অনেকের হয়তো অপারেশনও হয়েছে, এমন কিছু অর্গ্যান যেটার হয়তো প্রয়োজনীয়তা নেই, হ্যাঁ, সেই অর্গ্যান হয়তো আপনার রিমুভও হতে পারে। এরকম একটা কম্বিনেশন অনেকেরই রিসেন্টলি হয়েছে এবং এই টাইমের মধ্যেও সম্ভাবনা থাকছে। সাকসেসফুলি অস্ত্রোপচারের সম্ভাবনা দেখা যায় ধনুরাশির জাতক জাতিকাদের। প্রবলেমটা হলো ধনুরাশির ইমোশনাল জায়গাটা। অনেক ধনুরাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু ইমোশনাল জায়গা নিয়ে খুব সমস্যার মধ্যে রয়েছেন। বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনার প্রবলেমটা হচ্ছে সম্পর্ক বলতে এখানে লাভ রিলেশনশিপের কথা বলছি না, আপনার সন্তানকে কেন্দ্র করে। এবং এই যে ইমোশন, সন্তান কিন্তু সবথেকে বড় ইমোশনের মধ্যে একটা। তো সেখানে দাঁড়িয়ে আপনি কি খেয়াল করছেন যে সন্তানের সাথে বারবারই আপনার সম্পর্ক ডিটোরিয়েট করছে, কথা নেই বার্তা নেই, সন্তান আপনার সাথে ভালো করে কমিউনিকেশন করছেন না, তিনি হয়তো আপাতত রয়েছেন ব্যাঙ্গালোর কিংবা হায়দ্রাবাদ বা দূরে কোথাও হয়তো তিনি বর্তমানে রয়েছেন, কিন্তু আপনি খেয়াল করছেন যে সন্তানের সাথে ভালো করে বন্ডিংটা মেনটেন করা যাচ্ছে না। এদের ক্ষেত্রেও আমি বলবো ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবে রয়েছে। অনেকে সম্পর্কে রয়েছেন, বিশেষ করে সেই সম্পর্কটা হয়তো সর্বজন দ্বারা বিদিত নয়, সবাই হয়তো সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করবে না, এরকম সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রেশার বাড়তে পারে, তবে সেটি সাময়িক, দীর্ঘমেয়াদী প্রেশার বাড়বে বলে আমার মনে হয় না। সাময়িক কিছু প্রেশার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং যে জায়গাটা দেখা যাবে যে এই সময়ের মধ্যে কিছুটা ডিটোরিয়েট করবে, মানে খারাপ সম্ভাবনাটা ডিটোরিয়েট করবে, মানে ভালোর দিকে ওভারঅল যাবে। মানিটারি ক্রাঞ্চ যাদের চলছে কিছুটা পজিটিভিটি হবে, এটা আপনাদের আমি আশ্বস্ত করলাম। এবং কিছু ইনভেস্ট থেকে রিটার্ন প্রাপ্তির জায়গা লক্ষ্য করতে পারছি। কোনো একটা জায়গায় আপনি ইনভেস্ট করেছিলেন বা সদ্য হয়তো করবেন, সেটা হয়তো সঙ্গে সঙ্গেই ঘটনা প্রবাহ আপনাকে কিছু রিটার্ন দিতে পারে, অর্থাৎ ইনভেস্ট রিলেটেড কিছু রিটার্ন প্রাপ্তির জায়গা স্ট্রংলি লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ইনভেস্ট রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় থাকছে। এটা একটা শুভ সমন্বয় আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো এনহান্সমেন্ট গ্রোথ কতটা হতে পারে যারা ব্যবসার সাথে যুক্ত। দেখুন, কিছু ব্যবসার কথা আমি বলি।
যার মধ্যে কসমেটিক্স আছে, যার মধ্যে নিশ্চিতভাবেই সেই সমস্ত প্রোডাক্টস পড়ে যেটা আসবাবপত্রকে রিপ্রেজেন্ট করে। যারা যুক্ত রয়েছেন বই, স্টেশনারি ইত্যাদি বিষয়ের সাথে পজিটিভ হবে। যারা যুক্ত রয়েছেন ডেকোরেটার্স হিসেবে, ডেকোরেশনের কাজ করেন, ধনাত্মক হবে। ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, ধনাত্মক হবে। ফটোগ্রাফি রিলেটেড যে কোনো ম্যাটারে যুক্ত, ধনাত্মক হবে, মানে পজিটিভ হবে। যে কোনো পজিটিভিটি কিন্তু আমরা গেইন করতে পারবো। অনেকের পূর্বে হয়তো একটা ডিজিজ ছিল, সেই ডিজিজ হয়তো ইদানিং আপনার আবার মাথাচাড়া দিয়ে দেখছেন উঠছে, প্রবলেমটা মনে হচ্ছে আবার আসতে পারে। এই ধরনের বা এই জাতীয় সমস্যা যাদের আছে, আমি স্ট্রংলি মনে করি সেই জায়গা থেকে কিন্তু কিছুটা পজিটিভিটি আমরা পেতে পারি, বা সেই জায়গা থেকে কিছুটা ধনাত্মক ভাইবস প্রাপ্তির মতো অবকাশ অন্তত পক্ষে থাকবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির অনেকে অ্যাথলেটিক্স আছেন, খুব ভালো খেলা করেন, খেলা শেখান, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ বাড়বে। পুরস্কারের একটা ব্যাপার থাকে আপনাদের। দেখুন না, এটা তো বার্থ চার্ট ছাড়া নিখুঁত বলাটা সম্ভব নয়, আপনারাও জানেন। তবে কিছু ক্ষেত্রে পুরস্কার প্রাপ্তির জায়গা থাকবে। ধনুরাশির আমরা কিছুদিন আগে দেখলাম বেশ কিছু আছেন নেটিভ যারা, তারা কিন্তু চাকরি পেলেন, হয়তো আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে। কিছুদিন আগে একটা রিক্রুটমেন্ট হলো প্রাইমারিতে, সেটাতে অনেকে চাকরি পেয়েছেন ধনুর। এবং ধনুর তো এডুকেশনের প্রতি একটা আগ্রহ অসম্ভব বেশি থাকে, সর্বদা এরা চায় এডুকেশন রিলেটেড ম্যাটারটাকে আরও এনহান্স করতে, হায়ার এডুকেশন করতে। এই জায়গাটা ধনুর মধ্যে কিন্তু খুব ভালো, এবং এরা কিন্তু সেই অনুসন্ধানী যে ভাবটা, প্রভাবটা, সেটা কিন্তু আমরা ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। আর নেক্সট কি এটা বলা যেতে পারে, ধনুরাশির জাতক জাতিকাদের আমরা আরও কিছু ডেভেলপমেন্ট এক্সপেক্ট করব, আরও কিছু পজিটিভিটি আমরা এক্সপেক্ট করব। তার মধ্যে পজিটিভিটি হিসেবে আমরা দেখতে পারবো যারা স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত আছেন তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। নতুন কিছু ইনিশিয়ালাইজেশনের সম্ভাবনা থাকতে পারে, কিছু হারানো জিনিস, কিছু চুরি হওয়া জিনিস খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকবে মূলা নক্ষত্রে। মূলা নক্ষত্রের ক্ষেত্রে আমরা এই সঞ্চারের ভিত্তিতে দেখতে পারবো প্রেমজ জায়গাটা একটু স্টেবল হবে, তবে দূরে যাওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে মূলার। পূর্ব আষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের একটা দুঃখ কষ্ট, একটা চাপা কষ্ট থাকতে পারে পূর্বপুরুষকে কেন্দ্র করে বা পুরনো বন্ধুকে কেন্দ্র করে, সেটা হয়তো নতুন করে আবার উদ্রেক হতে পারে। এমনিতে দাম্পত্য ওভারঅল বিষয় খুব নেগেটিভ দিকে থাকছে বলে মনে হচ্ছে না, সেদিকে এনহান্সমেন্টই পাবো। আর পূর্ব আষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যারা বিজ্ঞান বিষয় নিয়ে কাজ করছেন তাদের একটু ধনাত্মকতা বাড়তে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের পলিটিক্সের ক্ষেত্রে ধনাত্মকতা অনেকটাই বাড়বে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যাদের পিতার সাথে একটু সমস্যা চলছে তাদের পজিটিভিটি বাড়বে, পজিটিভিটি স্ট্রংলি বাড়বে, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন যে কোনো এনজিও রিলেটেড ম্যাটারে। তাহলে আমরা কিন্তু একটা যদি সামারি করি আজকের কনভারসেশনের, তাহলে এটা কিন্তু বোঝা যায় যে ধনুরাশির বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা আছে, শুধুমাত্র কিছু ব্যয় বাড়তে পারে। এটা একটা আমার মনে হয় সামহাউ ঋণাত্মক দিক, তাছাড়া আর তেমন নেগেটিভিটি নেই। ইনভেস্ট করতে পারেন, খুব অসুবিধার জায়গা দেখছি না। এই সময়ে অনেক অফারও পেতে পারেন, সুযোগ সুবিধা বৃদ্ধির জায়গা রয়েছে, কিছু চুরি যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস প্রাপ্তির জায়গা থাকবে। এমনিতে বাকি বিষয়গুলো ঠিকঠাকই থাকছে, ওভারঅল এনহান্সমেন্টের জায়গাটা অনেকটা বেশি। আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন, এই কামনা রেখে, এই বাসনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।